চা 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 চা। এই নুপুর, নুপুর বলছি একটু চা হবে নাকি?
আমি যদি বলি হবে না তাহলে কি তুমি চাটা খাবে না?
না মানে চা তো একটু খেতাম, মানে খুবই তেষ্টা পেয়েছি, একটু চা চা।
বলছি যে ছোটকা, আমি একটু তুলসী চা বানিয়ে দিই তোমার জন্য।
হ্যাঁ কি বলছো, তুলসী চা? দারুন দারুন দারুন। বলছি একটু মধু দেবে তো?
দেবো দেবো।
বাহ বাহ বাহ।
আর কিছু চাই?
না আর কিছু না, শুধু চা। চাই না, নেই কোনো মাদকতা দোষ, করে চিত্ত পরিতোষ।
এই কথা।
এই এমনি কি হলো?
হাসি থামছে না কেন, কি হয়েছে তোর?
আরে এত হাসছো কেন বলবে তো?
আমি না আজকে সকালে একটা অকাজ করেছি।
আবার কি করেছো?
আমি একটা স্বপ্ন দেখেছি।
ও কি?
আমি দেখেছি এগুলো সব মিথ্যে চুল, আপনি টেনে দেখুন সত্যি কিনা আমি বলছি, পরে
এদিকে আয়। তোর এই সব চুল আজকে আমি টেনে ছিঁড়ে তোর ভোরের স্বপ্ন সত্যি করবো। এদিকে আয়।
ছি ছি ছি, গুহ বাড়ির নাতি তার বউয়ের গায়ে হাত তুলছে।
সত্যি তুই পারিস, মানে তোর পক্ষে সম্ভব এগুলো।
অসাধারণ স্বপ্ন।
ভাব আমার মাথায় চুল।
আপনার মুখে এই হাসিটা যে কি মানায়। আপনি এরকম হাসি খুশিই থাকবেন জুনি, তাতেই আমি খুশি।
এটা কি ধরনের মজা? ক্লাস সিক্সে পড়িস, ক্লাস সিক্সে পড়িস, তুই জানিস না কত বড় অ্যাক্সিডেন্ট হতে পারে? কি মজা করছে, কি কত বড় অ্যাক্সিডেন্ট হতে পারে, হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে।
ছোট বাবা, এখন ভাইয়ের হার্ট সব থেকে দুর্বল অবস্থায় আছে, তুই এখনই এইসব করছিস?
সেটা ঠিক।
এটা কি করছিস তুই?
হার্টে অ্যাটাক তোর সাপোর্টে কথা বলছিস।
এটা কি করছিস? এটা কি করছিস তুই? আমার সাপোর্টে কথা বলছিস?
হ্যাঁ, এটা করবি না। এটা হ্যাঁ।
আমার সাপোর্টে কথা বলছিস।
কি হয়েছে? এটা কি চেঁচামেচি করছিস কেন?
তুই বল।
সারাদিন জুনিয়র গোবর দেবীকে নিয়ে কথা বলতে হবে না, আর কোনো টপিক নেই।
এই জুনি আবার কি বল বৌদি?
চুপ কর তো ছোটকা, আমাদের কায়দা কানুনের কোনো মিটিং হচ্ছে না, কিছু না, পুরো ইউনিটিটাই ভেস্তে যাচ্ছে।
বাড়ি তো কায়দা কানুন, তার আবার মিটিং হয়, কোনো অ্যাক্টিভিটি নেই, কিছু নেই।
Thank you. না না, কি বলছিস বল এবার।
বলছিলাম, হ্যাঁ, তোর মনে আছে পুজোর সময় কতবার আমাকে মইবে ওপরে উঠিয়েছিস আর নিচে নামিয়েছিস?
হ্যাঁ, বল।
411 ইন্টু 2
হ্যাঁ।
ইন্টু 2?
হ্যাঁ, উঠেছি আবার নেমেছি না।
নেমেছে তো।
হ্যাঁ, নেমেছে।
হ্যাঁ, লজিক্যালি কথা বল।
আমি আর প্রি কত দুব্বো ঘাস নিয়ে এসেছি তুই দেখেছিস?
আমি গুনবো,
আমি তো গুনিনি, কিন্তু নিয়ে তো এসেছি।
হ্যাঁ, আর না, না, চিৎকার চেঁচামেচি করিস না, লজিক্যালি কথা বলছিস, লজিক্যালি কথা বলছিস।
বল তো ভাই।
এই যে, শোন, কথাটা শোন, কথাটা শোন।
কথা শোন।
এই যে বাড়ির এত পুজো, বাড়ির এত ফাংশন, সেখানে যে আমাকে আর প্র্যাটিকে দিয়ে এত কাজ করায়, সেটা তোর কি মনে হয় আমরা ইন্ডিভিজুয়ালি?
আমরা
নো, আমরা কায়দা কানুনের মেম্বার হিসেবে।
বাজে কথা নয়।
বিকৃত করিস না।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।